ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাস চলাকালীন অফিস রুম থেকে বেরোলো বিষধর কোবরা সাপ। ঘটনাটি ঘটেছে সোমবার সামশেরগঞ্জের হীরানন্দপুর প্রাইমারি স্কুলে। তড়িঘড়ি একজন শিক্ষক সাপটিকে লাঠি দিয়ে ধরে একটি জারে রাখতে সক্ষম হয়েছেন। ঘটনার পরে স্কুল কর্তৃপক্ষ বন দপ্তরকে জানালে তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাতে আতঙ্কের সৃষ্টি হয়েছে স্কুল জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ওদিকে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ। এই এই ধরো।
সোমবার দুপুরে সামশেরগঞ্জের হীরানন্দপুর প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাসে ব্যস্ত ছিল শিক্ষকেরা। সে সময় অফিস রুমে দেখা মিলল বিষধর কোবরা সাপের। তড়িঘড়ি একজন শিক্ষক সাপটিকে লাঠি দিয়ে ধরে একটি জারে রাখতে সক্ষম হয়। ঘটনার পরে স্কুল কর্তৃপক্ষ বন দপ্তরকে জানালে তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই সাপ বিষয়ে কোনো ছাত্রছাত্রী টের পায়নি বলে জানায় স্কুল কর্তৃপক্ষ। সাপটিকে উদ্ধার করার পর ছাত্রছাত্রীদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্কুল জুড়ে।
আমরা ক্লাস করছিলাম, ক্লাস করতে গিয়ে আহ, ওই অফিস ঘরে আমরা একটু কাজের জন্য গিয়েছি, দিয়ে দেখেছি যে আলমারির নিচে এরকম একটা সাপ বসে আছে। আশেপাশে স্কুলের আশপাশে একটু জঙ্গল থাকে, ওই দিক থেকে এসছে হয়তো। সাপটা দেখার পর আমরা সাপটাকে একটা ড্রামের মধ্যে ভরে রাখি। বন দপ্তরে খবর দেওয়া হলো, এইমাত্র সাপটা বন দপ্তর দপ্তর উদ্ধার করে নিয়ে গেলেন। এটা একটা খড়ির সাপ ছিল, যেটা আমরা গ্রাম্য ভাষায় গহমা খড়িস বলি, স্পেকটিকল কোবরা কোবরা এবং খুব বড় সাইজের ছিল এবং খুবই সতেজ।
কতটা ছড়িয়েছিল?
না, আমরা ছাত্রদেরকে জানাইনি ব্যাপারটা। ছাত্রদেরকে একদম পুরোটা গার্ড করা হয়েছিল। ছাত্রদেরকে পুরো স্কুলে মানে সরিয়ে দিয়ে আমরা কাজটা করেছি। আমরা যখন পুরোটা ওটাকে রিকভার করেছি, তারপরে ছাত্ররা জানতে পেরেছে, এমনকি আশেপাশের লোকও জানতে পারেনি। এমনিতে আশেপাশে মানে গ্রাম্য এলাকা, ছোটোখাটো এদিক ওদিকে কিছু সাপ দেখা যায়, তবে এরকম সাপ আমি এর আগে কোনোদিন দেখিনি।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.